দেশের ছোট্ট প্রাচীন মসজিদ নওগাঁর চৌজা মসজিদ। দেশের ছোট অথচ প্রাচীন মসজিদগুলোর অন্যতম নওগাঁর মান্দা উপজেলার চৌজা গ্রামে অবস্থিত চৌজা মসজিদ। এক কক্ষ বিশিষ্ট এই মসজিদে ইমামসহ সাতজন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। পুরনো এই মসজিদের স্থাপত্যরীতিতে সুলতানি আমলের ভাবধারার ছাপ সুস্পষ্ট। মসজিদটি ঠিক কত সালে কে নির্মাণ করেছিলেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। নওগাঁ জেলা তথ্য বাতায়ন ও মান্দা উপজেলা তথ্য বাতায়নেও মসজিদটি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য নেই। প্রত্নতত্ত্ব বিভাগের তথ্যমতে সুলতানি আমলের স্থাপত্য রীতিতে তৈরি মসজিদটি অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে নির্মাণ করা হয়ে থাকতে পারে। দেশের অন্যতম ছোট এই মসজিদ নওগাঁ জেলা শহর থেকে প্রায় বাহান্ন কিলোমিটার পশ্চিমে নওগাঁ রাজশাহী মহাসড়ক সংলগ্ন মান্দা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়নের চৌজা গ্রামে অবস্থিত। মসজিদের বাইরে প্রত্নতত্ত্ব বিভাগের দেওয়া সাইনবোর্ড থেকে জানা যায়, দু হাজার দুই সালের উনিশ জুন মসজিদকে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে ঘোষণা করা হয়। আয়তকার মসজিদটি দৈর্ঘ্যে পনেরো ফুট ও প্রস্থে পনেরো ফুট। মসজিদটির দেয়ালের পুরুত্ব প্রায় তিন ফুট নয় ইঞ্চি। মসজিদের মূল দরজাটির উচ্চতা পাঁচ ফুট এবং উত্তর এবং দক্ষিণ পাশের ছোট দুটি দরজার উচ্চতা চার ফুট নয় ইঞ্চি। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদে মোট তিনটি খিলান দরজা এবং চার কোণায় চারটি বুরুজ বা মিনার আছে। এছাড়া মসজিদের মূল দরজা, উত্তর ও দক্ষিণের দরজা এবং মেহরাবের ওপরের অংশে দুটি করে মোট আটটি ছোট মিনার আছে। মসজিদের তিনটি খিলান দরজার ওপরে চালা আকৃতি ডিজাইন করা।